আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহ তাআলা বলেছিলেন ও নবী গো আমি আমার জীবনে যত নেকি করেছি সব করেছি সব নেকিগুলো উম্মতের জন্য আমি আবু বাকার দান করে দিলাম আমার নবী বাবা তখন মাথা তোলেন না শুধু নবী আমার কানতে লাগলেন ইয়া হাবলিম মাতি ইয়া হাবলিম মাতি উম্মতির উপায় কি হবে তারা গুণাকার তারা খাতাকার তার সিহাকার বদকার তারা দুনিয়ার জালে জড়িয়ে পড়বে কিয়ামতের ময়দানে আমি তাদের সাপাত কি করে করব এই বলে নবী কাঁদতে লাগলেন বাবা চোখের পানি গুলো ফেলে দিতে লাগলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু দেখে বলে আবু বকর আপনি যখন বললেন মাতা তুললো না দেখে আমি ওমর বলে টু দেখি কি করা যায় হযরত ওমর ফারুক নবীদের পাশে বসে বলছে নবী গো একবার তাকে দেখেন আমি সেই কাফতারবাটা ওমর আমি আপনার মাথা কাটতে গিয়েছিলাম ও নবীজি ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ নবী গো আমি আপনার মাথা কাটতে পারিনি কার আপনি রহমতে নবীর যেদিন আপনার চেহারা বান দেখতেছিলাম আমি লক্ষ্য করে দেখেছি আপনার চেহারা দিয়ে একটা যেন নূর ঝলক দেয় আমি পড়ে মুসলমান হয়েছিলাম আল্লাহর নবী আপনি জানেন আপনি না বলেছিলেন আমার পর আল্লা কাউকে নবী বানাতো হাজরত উমর নবী বানাতো আল্লাহ কথারে কাল নবী গো আমি উমার ফারুক জবান দিলাম আমি আমার জীবন যত নেকি করেছি আবু বকর ভাইয়ের মত নেকি গুলো উম্মতের দান করে দিলাম হুজুর আপনি মাথা তুলুন দেখুন হ্যাঁ আল্লাহর নবী মাথা তুলছে না রহমতের নবী তিনি কাঁদছে আমার আপনার কথা খেয়াল করে স্মরণ করে কাঁদছে আল্লাহ আমার উম্মাতের উপায় কি হবে আমার উম্মত গুনাহগার আমার উম্মত খাতাকার আমার উম্মত সিহাকার আল্লাহ ওদের উপায় কি হবে কত বড় চিন্তা ভাবনা নবী ছিলেন আমাদের জন্য কত চিন্তা নবী করলেন আজকে আমরা কি চিন্তা করেছি বাবা বলুন একটু চিন্তা করু বারবার বলছি শোনা নিজে জীবনটা মাটি করে কবরে যেও না বাবা নিজের জীবনটা লস করে কবরে যেও না বাবা কবর কঠিন জায়গা কবর কঠিন জায়গা ও কাউকে ছাড়ে না বাবা কাউকে ছাড়ে না হয়তো আমরা নবীর উম্মত বলে একটু ছাড় পাবো ছাড় পাবো একটু কাজ করে যান একটু কাজ করে যান গাড়ির চারটে কাগজ গাড়ির পাঁচটা কাগজ দুটো কাগজ নেই তবু অন্তত এটা ছাড় পাবে ছাড় পাবেন আর একদম যদি কাগজ না থাকে ছাড় পাবেন তো জি অন্তত ছলনা করে বলা যাবে আমি কাগজ করতে পারিনি বলা যাবে খেতে একদম কিছু না করলে কি জবাব দেবেন উসমান গানি জিন্নুরায়ন রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি নবীজির দুটো মেয়ে বিয়ে করেছিলেন যাকে জিনমুরায়ন বলা হয় বাভাদ বুতুনের অধিকারী আমার নবীর মোহাম্বতের সাহাবি উসমান বাবা আল্লাহর হাজিরা যারা হাসপাকে গেছে উমরায় যারা গেছে উসমান গনি হুজুর কবরটা দেখেছে ওই জান্নাতুল বাকিতে লম্বা কবর আমার নবীর জামাই ঘুমিয়ে আছে বাবা কবরটা দেখলে চোখের পানিগুলো গুলো বুকে আসে বাবা চোখের পানি রাখা যায় না ও ভাইরা রে উসমান গনি ডেকে বলেছেন নবী গো আমি আমার জীবনে বাবা যত দান করেছি যত খায়রাত করেছি উসমান গনি ছিলেন বড় দাতা অনেক খেজুর গাছের মালিক ছিলেন উনি দান করতে দিদাবত করতেন না প্রত্যেক সোমবার করে মদিনার এতি মিসকে খাইয়ে দিতে প্রত্যেক সোমবারে করে উনি এতি মিসকিনকে খাইয়ে দিতে জি আল্লাহর উসমান আমার নবীর জামাই বলেছিলেন নবী গো আর আপনি কাঁদবেন না চোখের বানে ফেলবেন না আমি উসমান গনি জবান দিলাম আমার যত দান আমার যত কায়রাত ইয়া রাসূলুল্লাহ ইয়া দান আজকে সব নেকি গুলো আপন উম্মতের জন্য আমি উসমান গনি আজকের দান করে দিলাম আপনি মাথা তুলুন আহ দেখুন আমাদের জন্য সাহাবিরা কি করেছে বাবা আমাদের জন্য সাহাবিরা কি দিয়েছে বাবা জি আজকের আমরা কি করছি একটু ভাবু তিনজন যখন বললেন আমার নবী মাথা তুললেন না হযরতে আলী আমার নবীজির ছোট জামাই ফাতেমা ফাতেমার স্বামী হাসান ও হুসাইনের আম্মা যান হাসান ও আম্মা আব্বা যান ঝরঝর করে গানতে লেগেছে ও ভাইরা আপনারা এত কিছু বললেন আমার নবী যখন শুনলেন না ওই নবীর মাথা তোলানো যাবে না তবে একমাত্র নবীর মাথা তোলাতে গেলে একজন কাঁদলে মাথা তুলবে তিনি অন্য কেউ না আমার নবীজির ছোট মেয়ে ফাতেমা যিনি আমার বিবি উনি এসে মাথা কানা ধরলে নবী মাথা রাখতে পারবেন না তিনজন সাহাবি ডেকে বললেন ভাই আলী গো আপনি যেটা ভালো মনে করেন করেন হজরত আলী ছুটে ছুটে বাড়ি চলে গেল বাবা যে দরজা নক করেছে ও নবীনন্দিনী ও ফাতেমা তুমি একবার দরজা কানা খোলো আমি তোমার স্বামী আলী এসেছি ফাতেমা বাবা নামাজির পার্টিতে বসে উনি ঝরঝর করে নামাজ পড়ে কাঁদছিলেন তিন দিন আব্বাকে দেখেন না বলে বাবা চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে দিচ্ছেন হাজরাতে আপনার আলী যেই দরজা নক করেছেন ফাতেমার জুটের দরজাখানা খুলে স্বামীর পাঁচা করি বুকের মধ্যে লিয়েছে। স্বামী গো একবার জলদি বলেন আমার আব্বাকে কি পাওয়া গেছে আমার আব্বা কথা একটু বলুন বলুন আমার আব্বার গলাখানা জুড়ে দূরে চুমো দিতে রাজি স্বামী গো একবার বলুন না একবার বলুন আমার আব্বা কই আল্লাহর নবীর জামাই হযরত আলী ডেকে বলে ফাতেমা আর তুমি কাঁদলে চলবে না ও ফাতেমা রে জলদি করে তুমি বোরকা পরে নাও জলদি করে তুমি সেজে গুজলা ফাতেমা তোর আব্বা এমন জায়গা আছে তুমি না গেলে তোমার আব্বা বাড়িতে আসবেন না ফাতে মা চকিয়ে পানিগুলো মিলতে মিলতে বোরকাটা পরে আল্লাহ নবীর সন্ধানে যাবে হাসান হসাই ওরা না নানা বলে বাবা বারেণ্ডায় ঘুমিয়ে আছে কেঁদে কেঁদে আল্লাহ নবীর মেয়ে যেই আব্বার বরখা পরে নিয়েছে হাসান হোসেন বাবা ঘুমতে জেগে গেছে জাগার পরে বলছে বলুন আপনি কোথায় যাবেন আল্লাহ নবীর মেয়ে বলছে ওরা আমার কলিজার টুকরা তোর নানা কান্দতে যাচ্ছি তোর নানাকে আজকে পাওয়া গেছে আহ তোর নানাকে পাওয়া গেছে ও ভাইরা রে নবীজির কলিজার টুকরা হাসানো চাইন গো মায়ের গলা ধরে কেঁদে বলেছিল মা ও মা মা

হোসাইন রাদি আল্লাহ তালা বাম কাঁদে আল্লাহর নবীর মেয়ে গুটি গুটি পাল্ট সেই মদিনার বিরানা ময়দান যেতে লাগল আল্লাহর নবীর মেয়ে যেতে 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 আল্লাহ হকফার আব্বার কান্নার আওয়াজখানে এসেছে কারণ আমি গত বছর বলেছিলাম আপনাদের মনে আছে পৃথিবীর জমিনে সবচেয়ে মায়ার জিনিস হচ্ছে মেয়েরা মেয়েরা সবচেয়ে মায়ার জিনিস হচ্ছে মেয়েরা মা বাপের আদরের জিনিস মেয়েরা একমাত্র মেয়েরাই মা বাপের জন্য কাঁদে জি মা বাপের জন্য চোখের পানিগুলো মেয়েরাই ফেলে বেশি জি আল্লাহ আকবার আল্লাহর নবীর মেয়ে মা ফাতেমা জনুনী রাদি আল্লাহ তালা আনাহা চৌ দৌড়ে গেলেন আব্বার কাছে বাবা যে দাকে সোনার নবী বাবা রহমতের নবী তিনি মাথাখানা মাটিতে পেলে শুধুই কাঞ্চি আ হাবলেম মাতি ইয়া হাবলি মাতি আমার নবীর মেয়ে আর সহ্য করতে পারেন না আব্বার বিহনে বাবা আর সহ্য করতে পারলেন না বাসে বসে বললেন আব্বা যা আর আপনি কাঁদবেন না আর চোখের পানি আপনি ফেলবেন না একবার তাকে দেখেন আপার কলিজার পারা আপার মিয়া মেছে হাজির ও ভাইরা রে ও তরুণ যুবকেরা ও মা বোনেরা বেটিরা গো একবার ভাবুন তো আমরা কোন নবীর উম্মত বাবা আমার নবী এত বড় রহমতের নবী আমাদের কথা মনে করে তিনি কাঁদছেন বাবা চোখের পানিগুলো ছিড়ে ছিড়ে দিচ্ছে একবার আপনি চিন্তা করুন তো কোন নবী বাবা হাজরাতে মা ফাতেমা আব্বার গলাখানা জুড়ে বলতে লাগলেন আব্বা মাতা তুলুন আর এমন করে কাঁদবেন না আমি আপনার কলিজার যার পারা ফাতেমাশা আপনার কাছে হাজির আব্বু আব্বু আর মাথা রাখবেন না আমি যখন এসেছি আপনি আপনার বাড়ি নিয়ে যাব আব্বু আমি যখন এসেছি আপনার আজকের বাড়ি যেতেই হবে চলুন আর কাঁদবেন না ও ভাইরা রে দয়ার নবী রহমতে নবী আমার বিশ্ব নবী সুধি কাঁদে ইয়া হাবলিউম মাতি ইয়া হাবলিউম মাতি উম্ মাতির কি হবে উম্মতামার কোনা কার কা উম্মতামার খাতা কাঠ কা উম্মতমার শিয়া কাঠ কাতির কি হবে মা ফাতেমা চিন্তা করতে লাগলেন উম্মা তের পাগল আমার আব্বা আব্বা আব্বু একবার তাকে দেখো আমি তোমার ফাতেমা একবার তাকিয়ে দেখো দুটো নয়নের তোমার নানু ভাই তোমার পাশে একবার উঠে তুমি কোলে তুলে নাও একবার তুমি আদর করো একবার তুমি সোহাগ দাও একবার তুমি গালে চুমো দাও আমি তোমার মেয়ে আমার কলিজা ফেটে যাচ্ছে আব্বু আজকে তিন দিন তোমার দেখি নে আমার মনটা প্রাণটা আজকের উজাড় হয়ে যাচ্ছে আব্বু একটা বার তুই মাথা তোল আমার মুখের দিকে তাকে দেখো না আব্বু আহ ভাইরা কত বড় নবী তিনি ছিলেন কত বড় রহমতের নবী তিনি ছিলেন আজকের মেয়ের কথা মনে নেই নাতির কথা মনে নেই জামার কথা মনে নেই সাহাবীর কথা মনে নেই আমার নবীর মনে আছে উম্মাতের কথা একটু জোরে বলতে পারলেন না আর একটু চিল্লে বলা গেল না আর জোরে বলতে পারলেন না সত্যি আজকের খুব ভালো লাগছে হ্যাঁ প্রথমে আমি তো উঠে আমার মন খারাপ হয়ে গেছিল যে বাদলা বর্ষার সময় বোধ মানুষজন আসবে না আমার ভাইরা বোধ আসবে না এখন খুব ভালো লাগছে বাবা হ্যাঁ প্রায় মহাফিলটা ভরে গেছে খুব সুন্দর আমি তো জানি আমার এইখানে মহাফিল হবার থেকে বোধ এক আধবার কামাই গেছে এক আধবার বোধে আশা হয়নি আর নইলে প্রতি বছর মাসাল্লা আমার আসি গত বছর এসছিলাম জি পরস্পর আমি আপনাদের কাছে আসছি বাবা আর এদের আল্লাহ রহম বাবা এই বাদলা বর্ষা এখন বলেন দিন অজ্ঞারণ মাস জি আজকের কুড়ি তারিখ এই পানি হবার কথা হ্যাঁ এখন শীত হবে চাদরলে বসবে কিন্তু আল্লাহর মারি দেখো বাবা হ্যাঁ শেদিন কাটা সর্ষে আলা বলছি হুজুর সর্ষে জমার হয়েছে হ্যাঁ আমি সর্ষে তেলের দাম কমিয়ে দেব আর এত সর্ষে হয়েছে ও সর্ষে তেলের দাম নাকি কমিয়ে দেবে আজকে সকালে বলছিলেন হুজুর সে সর্ষের দাম তেলের দাম বেড়ে যাবে বলতে কেন বলতেছে আল্লাহ সব সর্ষে শুকিয়ে যাচ্ছে দেখেছো বা খোদার কাছে চালাকি চালাকি এই অসময় বৃষ্টি হয় বলো দিন দেখি বাবা জি এখন আমকে আমি শীত পড়বে জি মনটা কত ভালো থাকবে উৎফুল্ল থাকবে আগের দিনে খেজুর গাছের রস সকালবেলা রোদ পিট করে খাওয়া হবে পাকাটি নল দে সেটা আর বাবা পাচ্ছ আমার মা চাচিরা খেজরে গুড়ের খেজরে রসের গুড় করবে ঝিনুকিলে খেতে বাবা সেসব দিন আর আছে হ্যাঁ এখন আর গুড় খাতি হবে না রস খাতি হবে না খৈনি আর গুটকা খেয়ে মর আমার কথা বই দিবার বাবা জি কত বড় নিয়ামত এসে বাপ হ্যাঁ যেটা খেলি তো শরীর ভালো হবে স্বাস্থ্য ভালো হবে সেই মাল খা মাল খাচ্ছে খৈনি গুটকা পানপাড়া জি ওই তিরিশ বছর বয়স হচ্ছে না কে মেরে যাচ্ছে কে মেরে যাচ্ছে চাবাল চোখ খরলের মধ্যে যাচ্ছে চেনার কায়দা নি অমুকের চেলি কেন যেটা খাওয়া নিষেধ সেইটা তোমার ডেলি এটা আপেল খা আঙুর খা বেদানা খা সন্দেশ খা দুধ খা ও সব দিকে ভালো লাগে না জি আমার আচি কোথায় বাপ সে সত্যি কেন আজকে জি জন্য বলছি আমার তো নবীর উম্মত বাবা আমরা তো নবীর উম্মত যে নবী আমাদের জন্য কাнче চকের পানি ফেলছে সে নবীর দিকে একটা ফলো করেছেন একটু তাকিয়েছেন তিনি কত বড় নবী জানতেন কত বড় নবী তিনি হ্যাঁ ও হুজুর জানতে জি একটু ভাবুন বাবা আল্লাহ নবীর মেয়ে মা ফতেমা জননী আমাদের যিনি বলে না জান্নাতের সারদারিনী আল্লাহ নবীর মেয়ে ঝরদার করে কমতে লেগেছে আব্বা যান আমি আপনার বাড়ি নিয়ে যাব আপনি উঠুন বাড়ি চলুন আল্লাহ নবী মাথা কানা তোলেন না চোখের পানি ফেলেন শুধু চোখের পানি ফেলেন বাবা ইমামে হাসান হোসাইন রদি আল্লাহ তালা দুই ভাই এইবার নানার পিঠের উপরে চড়ে গড়ি দেয় নানা গো

যে নবী দুই নাতি না দেখলে সহ্য করতে পারেন না আমার নবী থাকতে পারেন না আমার নবী বলে না কোমল কলি জারদান বেরিয়ে যায় সেই দুটো নানু ভাই কাঁদতে লেগেছে এই নানা মাথা তুলু চোখের পানি আজকে ফেলছে আমার নবী পাক কিন্তু মাথা তোলেন না ও ভাইরা রে নবী পাক দুটো নাতির কথা মনে করেন না নবী পাক কাঁদছে ইয়া হাবলি উম্মতি আমার উম্মতির উপায় আল্লাহ কি হবে বলুন আল্লাহ আল্লাহ আমার উম্মত গুণাগার আমার উম্মত খাতাকার আমার উম্মতের উপায় কি হবে একটু বলুন আল্লাহ নবীর মে আব্বার গলাখানা খানা জড়িয়ে বাবা আপনি মাথাখানা তুলুন আপার আপার মুখ খানা আমি আসলে একটু মুছে দেব কারণ আমার মা খাদিজাতুল কবরা দুনিয়ায় বেঁচে নেই আব্বারে আজ আমার মা যদি বেঁচে থাকতো এমন কানতে পারতেন না আমার মা যদি বেঁচে থাকতো আপনি এমন করে বাড়িতে চলে আসতে পারতেন না আব্বা জান আমি তার মেয়ে আপার মেয়ে বলছি মাথা খারাপ তুলুন আপার বলে না মুখটা টু মুছে দেখে কিন্দি আপার খাওয়া দাওয়া না আপার পেটটা চিটে বড়ে গেছে আপনি উঠুন উঠুন ও ভাইরা বিশ্বনবীর মেয়ে মাথা তো বিশ্বনবী মাথা তোলে না মেহি যখন বলছে মাথা তুলছে না আমার নবী কাঁদে উম্মতি উম্মতি আল্লাহ আমার উম্মাতের উপায় কি হবে কি করে কাঁদছে দেখে আল্লাহর নবীর মেয়ে চিৎকার করে বলেছিল আব্বু গো আপু তো জানেন আমি কত নেকি করেছি আমি ভোরবেলা উঠে কোরআন পড়ি সন্ধ্যাবেলা কোরআন পড়ি আব্বা আমি রোজা বেশি রাখি আব্বা আমি কিছু নপল নামাজ পড়ি আব্বা আব্বা রে আমার যা কিছু ঘরে আমি দান করি দে আমি আপার আদরের মেয়ে ফাতে আর সহ্য করতে পারছি না আমার জীবনের যত নেকি আব্বা সব নাকি গুলো উম্মতের জন্য আমি আপার মেয়ে দান করে দিলাম জোরে বলতে পারলেন না আর একটু চিল্লে বলতে পারলেন না ফাতেমার নেকি কত ফাতেমার সব কত জি সব নেকি গুলো ফাতেমা যখনই সময় পেতেন আল্লাহর কোরআন পড়তেন যখনই সময় পেতেন তসবি তেলাওয়াত করতে ফাতেমার ৩৩ জানার তসবি ছিল বাবা ফাতেমার তসবি পড়তে কি নারী দেখুন কোন বাড়ি যে ফাতেমার জীবনে গল্প করতেন না যদি নাকি কোন কথাটা ফাইসা বেরিয়ে যায় আল্লাহর কাছে কি জবাব দেব আর আজকে আমরা মাঠে গেছি আপ্পারা মাঠে গেছেন কচির বাড়ি নি পাশের বাড়ি গল্প চালাচ্ছে সে গল্পর হাতে মাথা নি জি কি জুতির গল্প আল্লাহ জানে জি কাজ কথা বলে কাজ নি কই ভাস কই ভাই জি স্বামী একটু কাজে বাড়ি আসছে মাঠের থেকে এসে ডাকতেছে কই ও বাড়ি নেই দেখেছেন আর মা ফাতেমা জীবনে পাশের বাড়ি যেতেন না হ্যাঁ স্বামী যখন বাড়িতে বেরিয়ে যেত হাসান হোসেনকে ঘুম পাড়িয়ে ফাতেম আল্লার কোরান পড়তো জোরে বলুক সবাই মিলেমিশে বলুন আর একটু জোরে বলতে পারলেন না ফাতেমার আমল কত ছিল এমনি জান্নাতে রানী আমার নবী বলেছে আমার নবী এমনি জান্নাতে রানী লকব দিয়েছে জি ফাতেমা হচ্ছে জান্নাতে রানী এমনি হয়নি বাবা জীবনে আল্লাহ আকবর কত বাদা ফাতেমা করেছিল বাবা জি একবার লক্ষ্য করুন একবার হিসাব করুন আল্লাহর নবীর মেয়ে যখন নেকির কথা বললেন আব্বা জান মাথা তোলেন না হাসান হোসেন কানতে মাথা তোলেন না আল্লাহ নবীর মেয়ে আর সহ্য করতে পারেন না আর থাকতে পারেন না আর সহ্য করতে পারলেন না আব্বার জন্য কলি ফেটে যাচ্ছে আব্বা তোমার মুখটা দেখতে চাই আমি তোমার বাড়ি নিয়ে যেতে চাই ও ভাইরা রে কত বড় নবীর মেয়ে চিৎকার করে বলে না আব্বা আমি জবান দিলাম কথা দিলাম আর নেকি দিয়ে যদি মাথা না তোলেন আমার হাসান হোসেন কে উম্মতের জন্য আমি মা কুরবানি দিয়ে দিলাম একটু ভাবলেন চিন্তা করলে আল্লাহর নবী এইবারে মাথা খানা তুললেন ফাতেমার গলা জড়িয়ে হাসান ও হোসেনের বুকের মধ্যে নিয়ে কাঁদতে লাগলে আমার নবীর মেয়ে আসল দিয়ে নবীজির মুখটা মুছে দিলেন আমার সোনার আব্বার তিন দিন খাওয়া না আমার সোনার আব্বা কি অবস্থায় পড়েছিল ও ভাইরা রে আল্লাহ যাদের মেয়ে সন্তান দিয়েছে তারা জানে বাবা মেহের বাড়ি গেলে কত আদর বাবা মেহের বাড়ি গেলে কত যত্ন বাবা মেহের বাড়ি গেলে কত খাওয়া আল্লাহ বলেছে যাদের নবী তিনি বলেছে যাদের ঘরে তিনটে যাদের দুটো মেয়ে ওই মেয়ের বাপ যে জান্নাতে আমি নবী যে জান্নাতে যাব ওই জান্নাতে মেয়ের বাপের আল্লাহ ডেকে দেবে মেয়েরা কত আদরের জিনিস বাবা ও ভাই তোমার ঘরে দিমারও হয়েছে মেয়ে শুনেছে গো আব্বা বারসাতের হসপিটালে মেয়ে শুনেছে বাপ মেয়ে আর কাজ করবে না আর চুল চিট্টে চিট্টে আব্বার কাছে চলে আসবে একনজর আব্বাকে দেখবে পৃথিবীর জমি আমার আল্লাহ এই মেয়ে তার বাপকে একটা রহমত আল্লাহ ফয়দা করে দিয়েছে মেয়েরা জিনিস আমি নিজে দেখেছি সবে বারাতের চাঁদ উঠলে গো অনেক মেয়েরা দু খতম তিন খতম কোরআন পড়ে ওই মেয়েরা কিছু কিছু পয়সা দিয়ে বেলা খুঁজুর গো আমি তিন খতম কোরআন পড়েছি আমি দু খতম কোরআন পড়েছি আপনি এইলেন কিছু পয়সা আমার আব্বা মা দুই নাই নে আমার আব্বা মার নামে একটু সবরাসানি করে দেবেন একটু দোয়া করে দেবেন বাবা একমাত্র মেয়েরা এই কাজটা করতে পারে ছেলেরা কিন্তু কম করে ছেলেরা এত করে না মেয়েরাই বেশি করে জি মেয়েরা আদরের জিনিস বাবা জি যাদের মা বাপ দুনিয়াতে চলে গেছে ও ছেলেরা ও সোনার মানিকেরা আমি তোমাদের হাত ধরে বলি যাচ্ছি বাবা আমি খোকা ভাই বলি দিয়ে যাচ্ছি খবর তার জন্য দেরি করবো না এই মা বাপের নামে একটু দাম করবে মা বাপের নামে একটু মানে ফকির মিসকিন খাইয়ে দেবে ওরা যদি দুটো হাত তুলে দোয়া করে ওই স্বভাব গুলো মা বাপের কবরে আল্লাহ জান্নাতের ঢাকনি দিয়ে দেয় খবরদার ছেলেরা মা বাপের নামে একটু করবা বাবা মা বাপের নামে একটু দেবে বাবা হ্যাঁ এই যে প্রতি বছর মহফিলটা হচ্ছে দেখুন কত টাকা খরচ আমি তো ভাইদের বলছিলাম জি আজকে যিনি আমাকে দাওয়াত করেছেন আমার আলহাস কোরবান ভাই উনি আমাকে দাওয়াত করে প্রতি বছর জি আল্লাহ আমি ওনার সঙ্গে দাওয়া হজে যাওয়ার আগে আমার সঙ্গে কথা হয়েছিল উনি বলছিল ভাই যেন মিস করবেন না আমি বললাম আমি মিস করি নে আল্লাহর হুকুম আল্লাহর হুকুম আমি মিস করি নে জি তবে আল্লাহর যেটা ইচ্ছা দেখা যাক হ্যাঁ কালকে থেকে বৃষ্টি বাবা গতকালকের আমার দাওয়াত ছিল আপনার ওই ওই বিরহের পাশে ওই বৃষ্টি বাবা ওই বৃষ্টি মাথায় জলসা জি আজকে আমি সকালতে হয়তো মনে করছিলাম জলসা হবে না মানা করবে খুব ভালো হবে খুনি জি কিন্তু আমার কোরবান ভাই ছেলে বলছে হুজুর খবরদার আপনি মিস করবে না আসবেন আমাদের বাবু এই বাদলা বর্ষা হবে বলছে হ্যাঁ ইনশাল্লাহ হবে সন্ধ্যা আসর বাদেও আমি ফোন করলাম বাবু কি খবর কি হবে বলছে হবে এদের মনটা অন্য রকম এদের মনটা অন্য রকম কাজে যখন লেগেছে পিসপা নেই জি আমি কয়েক বছর এসে তো দেখছি বাবা এদের মনটা আলাদা এদের মনটা অন্য রকম জি তা অনেকে বলছিল হুজুর এই কমিটির জন্য দোয়া করবে সত্যি এরা মনের মানুষ এরা মহাব্বতের মানুষ এরা কত ছুটি ছুটি দৌড়দৌড়ি করছে জানেন জি গত বছর মহাফিল এলাম এই পাশে একজন মাইয়া থলো সে কি অবস্থা বাবা সবা হবে না হবে না আমার আল্লাহর হুকুম গত বছর হয়েও গেল এ বছর এই অবস্থা হ্যাঁ আলেমরা কি হবে কি হবে তা আমি এখানে এসে বলছিলাম আমি ফুরফুর হুজুর কেবলার কাছে ফোন করে ফোন করে হুজুর কেবলা কি করবে নাকি দেখে তা বলছে হুজুর আসবেন আল্লাহ আকবর জি হুজুর এসেও গেছে আপনাদের কাছে আসবেন বাবা